আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আল ইমরান আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনারা লাইফ গুড অ্যাকাউন্ট খোলার পরে আপনারা কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো এই জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ না করে। তো আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যারা লাইফ গুডে অ্যাকাউন্ট খুলছেন, তো অ্যাকাউন্ট খোলার পরে কিভাবে কাজগুলো করবেন এটা কিন্তু আপনারা জানেন না। আপনাদেরকে কিন্তু বলে দেওয়া হয় যে এইভাবে কাজগুলো করুন, কিন্তু আপনারা সেই প্রসেসগুলো ফলো করেন না। আজকে আমি দেখে দেবো কিভাবে কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা অ্যাকাউন্ট খোলার পরে অবশ্যই কাজগুলো জানতে হবে, লাইফ গুড সম্পর্কে জানতে হবে। আপনারা যদি নাই জানেন তাহলে কিভাবে কাজ করবেন? আপনাদেরকে আমি বলি, আমাদের টিম মেম্বারদেরকেও বলা হয়, ভিডিওতেও বলা হয়, সকলকেই বলা হয় যে এইভাবে কাজগুলো করেন, কিন্তু আপনারা করেন না। এখানে আপনারা মনে করেন যে অ্যাকাউন্ট খুলছেন, অ্যাকাউন্ট ভেরিফাই করছেন তিনশো টাকা দিয়ে। অনেকেই বলে যে তিনশো টাকা আমার লস গেল, মারা গেল, এটা সেটা অনেক বাজে ভাষায় আমাদেরকে গালিগালাজ করে। তো আপনারা ধরে নেন তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন, অ্যাকাউন্ট খোলার পরে আপনার কাজ কি? অ্যাপ সম্পর্কে জানতে হবে, কাজগুলো শিখতে হবে, তাই না? এরপরে না হয় ইনকাম করতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হবে, এই যে এখানে অপশন দেখতে পাচ্ছেন welcome offer, এই যে welcome offer, এখানে যাবেন। সর্বপ্রথম এখানে যাবেন, অ্যাকাউন্ট খোলার পরে ভেরিফাই করার পরে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাদের অ্যাপ্লাই আসতে পারে, প্রথমে অ্যাপ্লাই করে নেবেন, আবারও welcome অফারে আসবেন। আসার পরে এখানে দশটা সেকশন আপনারা দেখতে পাচ্ছেন, দুঃখিত অ্যাড চলে আসছে। তো এখানে আপনারা দশটা সেকশন দেখতে পাচ্ছেন। আমি প্রত্যেকটা সেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি প্রথম নম্বর সেকশনে গেলাম, যাওয়ার পরে এখানে কি দেখতে পাচ্ছেন, তিনটা ভিডিও। প্রথম নম্বর ভিডিও হচ্ছে আমাদের কোম্পানির সম্পর্কে এ টু জেড জেনে নিন। আপনারা যদি প্রথম ভিডিওটা দেখেন, এই লাইফ গুড কোম্পানি সম্পর্কে এ টু জেড জানতে পারবেন, কিন্তু আপনারা ভিডিওটা দেখেন না। আপনারা কি করেন, এখানে এসে আপনারা শুধুমাত্র প্রশ্নের উত্তরটা খোঁজেন, প্রশ্নের উত্তরটা দিয়ে কমপ্লিট করে ফেলেন। তো এইভাবে করলে আপনি শুধুমাত্র প্রশ্নের উত্তরই দিলেন, লাইফ গুড সম্পর্কে জানতে পারলেন না। এর কাজ প্রশ্নের উত্তর দেওয়া না, এইটার কাজ হচ্ছে, এই ভিডিওর কাজ হচ্ছে এই ভিডিও থেকে আপনি কাজ শিখবেন, কিন্তু আপনি কি করেন, প্রশ্নের উত্তর দিচ্ছেন। এভাবে দিলে কিন্তু আপনি শুধুমাত্র প্রশ্নের উত্তর দিলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। এরপরে কি রয়েছে, কোম্পানির স্থায়িত্ব এবং লক্ষ্য কি, কোম্পানিটার লক্ষ্য কি, কোম্পানি পরবর্তীতে কোন পর্যায়ে যাবে, আরো কি কি প্ল্যানিং রয়েছে, এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। আপনারা ভিডিওটি দেখতেছেন না, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো দেখেন, লাইফ গুড লাইফ গুড সম্পর্কে আপনারা জানতে চান, যদি কাজ করতে চান তাহলে অবশ্যই লাইফ গুড সম্পর্কে জানতে হবে, ভিডিওগুলো দেখতে হবে। যদি এগুলো না দেখেন বা না করেন তাহলে কিন্তু লাইফ গুড কোম্পানি আপনাদের জন্য না, লাইফ গুডে আপনাদেরকে কাজ করতে হবে না। তো আপনারা ভিডিও দেখেন না, শুধুমাত্র প্রশ্নের উত্তর দিয়ে চলে যান, কোনো কাজ হবে না, ইনকামও করতে পারবেন না, আপনি জানতেও পারলেন না, কাজও শিখলেন না, ইনকামও করতে পারলেন না। এরপরে দ্বিতীয় নম্বর সেকশনে হচ্ছে অ্যাপের সাবস্ক্রিপশন ফি কত, ঠিক আছে, এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে, কত টাকা লাগে, এগুলো দেখলে আপনি জানতে পারবেন। এরপরে হচ্ছে ইনকাম শুরু করার পদ্ধতি, আপনি যে অ্যাকাউন্ট খুললেন কিভাবে ইনকামটা শুরু করবেন। এই যে দ্বিতীয় নম্বর ভিডিও দেখছেন, দ্বিতীয় নম্বর সেকশনে দ্বিতীয় নম্বর ভিডিও, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা ইনকাম কিভাবে শুরু করবেন আপনারা জানতে পারবেন। কিন্তু আপনারা ভিডিওটি দেখেননি বিধায় আপনারা জানেননি, আপনারা কাজও করতে পারতেছেন না, ঠিক আছে। এরপরে তিন নম্বর ভিডিও হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করার পদ্ধতি। তো এইভাবে এটা আপনারা ব্যবহার করতে পারেন কাউকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য, তো কিভাবে ভেরিফাই করবেন। তো যাই হোক, তিন নম্বর সেকশনে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ করার পদ্ধতি। এখানে কিন্তু মোবাইল রিচার্জ অপশন রয়েছে। এই অপশনটাতে এই ভিডিওটি দেখলে আপনারা মোবাইল রিচার্জ কিভাবে করবেন এটা জানতে পারবেন। এরপরে ড্রাইভ অফার ক্রয় বিক্রয় করার পদ্ধতি, এমবি মিনিট অফার কিভাবে বিক্রয় করবেন এটা দেখলে আপনারা কিন্তু জানতে পারবেন। ওকে, তো এরপরে হচ্ছে ভাউচার ব্যালেন্সের টাকা অ্যাড করার পদ্ধতি। তো M B minute offer, product sale ইত্যাদি ইত্যাদি কোনো কিছু কিছু বিষয় আছে যেগুলোতে ভাউচার ব্যালেন্সের টাকা অ্যাড করতে হয়। আপনারা প্রোডাক্ট সেল করলে কমিশন পেলে ভাউচার ব্যালেন্সে অ্যাড হবে। তো ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার পদ্ধতি, এই ভিডিওটি দেখলে আপনারা ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার পদ্ধতি পেয়ে যাবেন। এরপরে চার নম্বর সেকশনে হচ্ছে রিসেলিং সম্পর্কে জানুন। রিসেলিং শপ আমাদের রয়েছে। রিসেলিং এই ভিডিওটি দেখলে রিসেলিং শপ সম্পর্কে এ টু জেড আপনারা ধারণা পাবেন কিভাবে কি করবেন, ঠিক আছে। কিন্তু আপনারা ভিডিওটি দেখেননি, কাজও শিখেননি, ইনকামও করতে পারেননি, এটা কি আমাদের দোষ বলেন? আমাদের আমাদেরকে আপনারা গালিগালাজ করেন। তো আমি বাধ্য হয়ে আজকে ভিডিওটি করতেছি। এরপরে দেখেন প্রোডাক্ট অর্ডার সম্পর্কে জানুন। রিসেলিং করার ক্ষেত্রে কিভাবে প্রোডাক্টটি অর্ডার করবেন এই চতুর্থ নম্বর সেকশনে দ্বিতীয় নম্বর ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন। আপনারা ভিডিওটি দেখেন না, কোনো কিছু করতে পারেন না। তো সব মূলে একটাই কথা, আপনারা ভিডিও দেখেন না, মিটিংয়েও জয়েন হন না, কোনো কিছু করতে পারেন না, কাজ শিখেননি তো কি করবেন, ইনকাম কিভাবে করবেন। এরপরে রিসেলিং সম্পর্কে এ টু জেড জানুন। এই আমাদের যে রিসেলিংটা রয়েছে, প্রোডাক্ট রিসেলিং যেটা হোক না কেন, তো এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু রিসেলিং সম্পর্কে এ টু জেড ধারণা পাবেন। এরপরে পাঁচ নম্বর সেকশনে রয়েছে লাইফ গুড সম্পর্কে এ টু জেড জানুন। তারপর জব পোস্ট করার পদ্ধতি জেনে নিন, মাইক্রো জব করার পদ্ধতি জেনে নিন। এগুলো কাজের ভিডিও ভাই, আপনারা কেন দেখবেন না বলেন। এরপর ছয় নম্বর সেকশন স্যালারি বোনাস পাওয়ার পদ্ধতি দেখুন। এখানে মাসিক স্যালারি রয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা মাসিক স্যালারি কিভাবে অর্জন করতে পারবেন এটা দেখতে পারবেন। ডিজিটাল ডিজিটাল সার্ভিস অর্ডার করার পদ্ধতি, তারপর welcome bonus কিভাবে নেবেন এটার ভিডিও রয়েছে। এগুলো দেখলে আপনারা welcome bonus নিতে পারবেন, কিভাবে নেবেন এটা জানতে পারবেন, শিখতে পারবেন।
আট নম্বরে যাই, সরি সাত নম্বরে যাই। সাত নম্বরে এখানে রয়েছে অ্যাড বিল থেকে ইনকাম, অ্যাড থেকে কিভাবে ইনকাম করবেন, টার্গেট বোনাস উইথড্র করার পদ্ধতি, টার্গেট বোনাস কিভাবে নেবেন, এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। লাইফ গুড ভেন্ডরশিপ কিভাবে আবেদন করবেন, এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। এরপর আট নম্বর সেকশনে যাই, এখানে কাস্টমার ম্যানেজমেন্ট, এইটা এখান থেকে দেখলে আপনারা কাস্টমার ম্যানেজমেন্ট কি এটা জানতে পারবেন। এরপরে লাইফ গুডের র্যাঙ্ক র্যাঙ্ক সম্পর্কে জানুন, লাইফ গুডের র্যাঙ্ক র্যাঙ্ক অপশন রয়েছে, এখান থেকে এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। যোগ বিয়োগ করে ইনকাম করার ভিডিও এখানে রয়েছে, সব কিছু রয়েছে। আপনারা দেখেন না, শেখেন না, ইনকামও করতে পারেন না, আমাদেরকে গালিগালাজ করেন। এরপরে নয় নম্বর সেকশনে আসি, এখানে network marketing and generation income, এই ভিডিওটি দেখলে আপনারা নেটওয়ার্ক মার্কেটিং বা জেনারেশন ইনকাম এটা জানতে পারবেন, বুঝতে পারবেন। হেল্প সাপোর্ট সেন্টারে কীভাবে যোগাযোগ করবেন, সাপোর্ট নেওয়ার পদ্ধতি, এটাও এখান থেকে এখানে দেওয়া আছে। সকল গ্রুপ এবং লাইভ মিটিংয়ে যুক্ত হওয়ার পদ্ধতি, আমাদের মিটিং হয় প্রত্যেকদিন, আপনাদেরকে গ্রুপে মিটিং লিঙ্ক দেওয়া হয়, মিটিংয়ে জয়েন করার কথা বলা হয়, কিন্তু আপনারা মিটিংয়ে জয়েন হন না, কাজও শেখেন না। প্রত্যেকদিন দুইটা করে মিটিং হয়, আপনারা কিন্তু মিটিংয়ে জয়েন হন না, কাজ শেখানো হয়। তো আপনারা যদি কাজটা না শিখে মিটিংয়ে জয়েন না হন, কিভাবে ইনকাম করবেন বলেন? সো বন্ধুরা, যেগুলো করার কথা বলা হয়েছে এইভাবে এইগুলা করবেন, অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা কোনো ফেক সাইট না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট। এখান থেকে আপনার বেকার লাইফটাকে পরিবর্তন পরিবর্তন করা সম্ভব, অসম্ভব বলতে কোনো কিছু নেই। আপনাদেরকে চেষ্টা করতে হবে, আমি চেষ্টা করতেছি, আপনাদেরকেও চেষ্টা করতে হবে। দশ নম্বর সেকশনে এখানে কি রয়েছে, উইথড্র টাকা কিভাবে তুলবেন এটাও দেওয়া রয়েছে, পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে বের করবেন এটাও দেওয়া রয়েছে, লাইফ গুড অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কারণ, লাইফ গুড অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হয়, ব্যান করে দেওয়া হয়, কেন দেওয়া হয়, এই ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। ভাই আপনারা ভিডিওগুলো দেখতেছেন না, আপনারা কাজও শিখতে পারতেছেন না, ঠিক আছে। এখন যদি আমি র্যাঙ্ক অপশনে যাই, র্যাঙ্ক অপশনে গেলে দেখতে পাবেন এখানে কিন্তু পাঁচ লক্ষ মেম্বার রয়েছে। ওকে, প্রথম নম্বরে দেখতে পাচ্ছেন লাইফ গুড স্টার ফরহাদ, তিনি আমার লিডার, অফিসিয়াল ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছে, তিনি আমার লিডার। সে খুব ভালো, আমাকে ভালো সাপোর্ট দিছে বিধায় আমি এতদূর এগোতে পারছি। তো এখানে অনেকগুলো মেম্বার রয়েছে। তো এখানে এগারো নম্বরে দেখতে পাচ্ছেন আলী ইমরান, এটা কিন্তু আমি পাঁচ লক্ষ ইউজার এখানে কিন্তু কাজ করে, ঠিক আছে। লাইফ গুডে পাঁচ লক্ষ মেম্বার কাজ করে, পাঁচ লক্ষ মেম্বারই যে কাজ করে এমনটা না, ধরে নেন তিন লক্ষই কাজ করে। তিন লক্ষ মেম্বারের মধ্যে এগারো নম্বর হওয়াটা কত বড় কথা দেখেন। আপনারা আপনারা কেন পারবেন না, আপনাদেরকেও এরকম পর্যায়ে আসতে হবে। এখানে life good star Farhad Farhad leader দুইশত বত্রিশতম এই মুহূর্তে অর্জন করলো, আমি পোস্ট দেখলাম। তো দেখেন, সে যদি পারে আমরা কেন পারবো না? অবশ্যই আমাদেরকে পারতে হবে, তাই না? পারবো না বলতে কোনো শব্দ নেই, অবশ্যই পারতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। অনলাইন জগৎ পুরোটাই ধৈর্যের উপর। আপনি আজকে আজকে যদি কাজ করেন কালকে কাজ করবেন না, এমনটা করলে হবে না। অ্যাক্টিভ থেকে আপনাদেরকে কাজ করতে হবে।
এই যে দেখেন এখানে কুইজ জব, আমি এখানে মেম্বার অ্যাড করাইছি বিধায় এখান থেকে আমি কুইজ জবের লিমিট পাচ্ছি, ইনকাম করতে পারতেছি। এখানে প্রশ্নের উত্তর দিয়ে কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি, আমি উত্তর দিলাম সূরা বাকারা দিয়ে সাবমিট করলাম, এখানে কিন্তু আমার দুই টাকা যুক্ত হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে যেভাবে বলা হলো সেইভাবে আপনারা কাজ করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ভেরিফাই করার পরে সর্বপ্রথম কোর্সের ভিডিওগুলো দেখবেন এবং আপনার যিনি লিডার রয়েছেন তিনি অবশ্যই গ্রুপে অ্যাড দিবেন। গ্রুপে নিয়মিত মিটিংয়ের লিঙ্ক দেওয়া হয়। আমি অফিসিয়াল গ্রুপে যাই, এখানে দেখতে পাচ্ছেন নিয়মিত কে কত নম্বর লিডারশিপ অর্জন করতেছে, কে কত টাকা ইনকাম করতেছে, দেখেন সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে কোন সময় মিটিং হবে, কয়টার দিকে মিটিং হবে, এখানে মিটিংয়ের লিঙ্কও দেওয়া হয়। এখানে জাস্ট আপনারা মিটিংয়ের লিঙ্কে ক্লিক করবেন। আমি আমার গ্রুপে যাই, এই যে দেখেন গ্রুপে কিন্তু মিটিংয়ের লিঙ্ক দেওয়া হয়েছে, এই যে গ্রুপে মিটিংয়ের লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা জাস্ট এখানে শুধুমাত্র মিটিংয়ের লিঙ্কে ক্লিক করবেন। এখানে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর ক্লিক করলেই গুগল মিটের মাধ্যমে আপনারা মিটিংয়ে জয়েন হতে পারবেন, ঠিক আছে, জয়েন হয়ে যাবেন। এরপরে অফিসিয়ালভাবে মিটিং করানো হবে, মিটিংয়ের কাজগুলো শেখানো হয়, প্রত্যেকদিন এক একটা বিষয় নিয়ে মিটিং করানো হয়, ঠিক আছে। আর মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্টিভিটি আমি বলি, এখানে লাইফ গুড সম্পর্কে যেটাই পোস্ট করা হোক না কেন আপনারা পোস্টের উপর একটা এইভাবে রিয়েক্ট দিবেন, যেটাই হোক না কেন ভালো একটা রিয়েক্ট দিবেন, ওকে। এইভাবে রিয়েক্ট দিলে কি হবে, আপনি অ্যাক্টিভ রয়েছেন, আপনার কাজ করার আগ্রহ বাড়বে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় আপনারা লক্ষ্য রাখলেন, এইটাই বোঝায়। আর আপনি যদি এখানে অ্যাক্টিভ থাকেন, আরও যে মেম্বার রয়েছে আপনার টিম মেম্বার, আপনার মেম্বারগুলো আপনার অ্যাক্টিভিটি দেখে তারাও কিন্তু অ্যাক্টিভ থাকবে, আনঅ্যাক্টিভ হওয়ার কখনোই চেষ্টা করবে না। এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে। তো যাই হোক, আর আমাদের লাইফ গুড অ্যাপসে ইনকাম হয় কিনা এইটা আমি দেখাবো আপনাদেরকে। তো আমি সরাসরি লাইফ গুড অ্যাপসে চলে যাব, যাওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লাইফ গুড ইনকাম সম্পর্কে বিস্তারিত জানতে ও রিয়েল ইউজার রিভিউ দেখতে আমাদের ফেসবুক ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হন। সরাসরি আমি লিঙ্কে ক্লিক করলাম, এই লিঙ্কে ক্লিক করে দেব। লিঙ্কে ক্লিক করলে কিন্তু লাইফ গুড ইনকাম রিভিউ গ্রুপে চলে যাবেন, ফেসবুক গ্রুপে। তো এখানে দেখেন লিডার এই মুহূর্তে পোস্ট করছে, ফরহাদ লিডার কত নম্বর লিডারশিপ অর্জন করছে এটা পোস্ট করছে। তো এখানে দেখেন লিডার কত টাকা ইনকাম করছে এই পর্যন্ত, এটা এখানে দেখতে পাচ্ছেন তেরো লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাঁইত্রিশ টাকা এই পর্যন্ত ইনকাম করছে। এখানে দেখেন আরো কে কে ইনকাম করছে, উইথড্র দেখেন দুই হাজার একশো টাকা এখানে উইথড্র দিয়েছে। আবার কিভাবে এই যে এই যে দেখেন জব পোস্টের কাজ এখানে জমা দিয়েছে, এইটাও পোস্ট করছে।
এই যে দেখেন মোট কত টাকা ইনকাম করছে, কত টাকা উইথড্র দিয়েছে, একজন পোস্ট করছে। এখানে এখানে নিয়মিত মানে পোস্ট একটা থাকবে, ঠিক আছে, কে কত টাকা ইনকাম করতেছে, কে মিটিংয়ে জয়েন হলো, কে কয়টা মেম্বার অ্যাড করালো, সব কিছু পোস্ট এখানে পেয়ে যাবেন। এটা একদম রিয়েল সাইট। তো যাই হোক, মূল যে কথাটা বলতেছিলাম, আপনাদেরকে লাইফ গুডে কাজ করতে হলে, ইনকাম করতে হলে অবশ্যই আপনাদেরকে প্রথমত welcome অফারের ভিডিওগুলো দেখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকদিন গ্রুপে যে মিটিংয়ের লিঙ্ক দেওয়া হয়, এই মিটিংয়ে অবশ্যই আপনাদেরকে জয়েন থাকতে হবে। আপনারা জয়েন থাকলে কাজ শিখতে পারবেন, আর না হলে কাজ শিখতে পারবেন না। সো বন্ধুরা, আপনারা যদি লাইফ গুডে কাজ করতে চান তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস শিখিয়ে দেওয়া হবে, যেইভাবে বলা হবে সেইভাবে আপনারা কাজ করবেন। আপনারা যদি এগুলো না করেন, যেগুলো বলা হচ্ছে এগুলো যদি না করেন, তাহলে আমি বলবো আপনারা লাইফ গুডে আইসেন না, লাইফ গুডে কাজ করবেন না, লাইফ গুড আপনাদের জন্য না। আর বন্ধুরা, এখানে দুইভাবে ইনকামটা হয়, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম আর একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে আপনি নিজে থেকে এখানে মোবাইল রিচার্জ করলেন, ড্রাইভ অফার করলেন, রিসেলিং করলেন, অর্থাৎ আপনি নিজে যে কাজটা করবেন ওইটাই হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি মেম্বারদেরকে অ্যাড করাবেন, মেম্বাররা যখন কাজ করবে, আপনার টিম মেম্বাররা যখন কাজ করবে, সেখান থেকে হবে আপনার ইনকাম, অটোমেটিকলি আপনার ইনকাম হবে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম, ঠিক আছে। তো মেম্বার কিভাবে অ্যাড করবেন? তো মেম্বার অ্যাড করার জন্য